আপনারা দেখছেন Sobuj banga news। এবার আলিপুরদুয়ার জেলা, অর্থাৎ অন্যতম একেবারে খোশ মেজাজ তৃণমূলের কয়েকশো ভোটার কুমারগ্রাম বিধানসভার অন্তর্গত বিভিন্ন দিক থেকে বিজেপিতে কিন্তু যোগদান রীতিমতো। আর এই যোগদান আলিপুরদুয়ার বিজেপির কার্যালয় পার্টি অফিসে ফের কয়েকশো তৃণমূলের ভোটার যোগদান করলেন বিজেপিতে। 26-এর বিধানসভা নির্বাচনের আগের মুহূর্তের প্রাককালে ভারতীয় জনতা পার্টির শক্তি বৃদ্ধি। আমরা কখনো দেখছি তৃণমূল ছেড়ে বিজেপিতে, আবার দেখা যাচ্ছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে। চিত্রটা কিন্তু Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা খুবই সরজমিনে প্রতিবেদনটি তুলে ধরেছি। এই কুমারগ্রাম বিধানসভায় ফের তৃণমূল ছাড়ার হিড়িক, আর সেই স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করেছি। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।